আমি এগুলা চলবো না, এগুলা টোকাইরা বিন্দে।
সাপরি সাপরি।
জুতার দাম বেটা 1000 টাকা নিছে।
টিকটক থেকে আপনার জুতা কিনা দিছি। ওই ভাই, এইদিকে হেন।
আমি?
হ্যাঁ শোনেন। ওই ভাই, আপনি আমার লগে থাকেন না ভাই? আপনি কি নতুন জুতা কিনছেন? হয় মেয়ে, আপনার জুতা মিললে মানায় না, আপনার বড় ছাপড়ি ছাপড়ি লাগে।
ছোট ভাই দেখো তো জুতা কিনলাম এক জোড়া নর্মালের মধ্যে। হ্যাঁ দেখো তো জুতা গেলে কেমন হয়েছে।
না আমি এগুলা চলবো না, এগুলা টোকাইরা বিন্দে। ভাই আপনি ভালো দেখে একটা জুতা কিনবেন, তারপর আমার সামনে আইবেন।
বুঝছি বুঝছি।
ওই ভাই এদিকে হেন, এদিকে হেন।
ছোট ভাই জুতা কিনছি আবার, দেখো তো কেমন হয়েছে জুতাগুলা।
ঠিক আছে।
এতক্ষণ তো আপনার বসতে লাগছে, এখন পুরো ছাপড়ি লাগে। ওই ভাই জুতা পাল্টা হেন, জুতা পাল্টা হেন।
ভাই যান যান।
এই ভাই বুঝছো জুতা গুলা কিনছি একদম রাজা রাজা ফিল হয় পিনলে।
ওই মেয়ে, এতক্ষণ তো আপনার ছাপড়ি লাগে না, এখন পুরাই ছাপড়ি লাগতেছে।
সাপরি সাপরি।
ছাপড়ি লাগতেছে।
হ।
জুতার দাম বেটা 1000 টাকা নিছে। তোরা বেটা মানে ফকির বানায় ছাড়বি। আর কি জুতা কিনুম কত তোকে লেগে, এত জুতা চেঞ্জ করে মানসি। ওই ছোট ভাই দেখো তো এবার মনে ঠিক আছে, এবার মনে করো শুটু পিন্দাইছি ঠিক আছে এবার।
দূরে মেয়ে, আপনি এগুলা জুতা কইতে কিনেন মেয়ে, একটা ভালো না। আহেন আপনার আমি জুতা কিনে দিতেছি।
ওই খারা, আমি যাবো তো।
আয় ভাই, আপনার যে জুতা কিনা দিছি আপনার তো মেয়ে টিট দেওয়ার লাগবো।
কি জুতা ভাই একটু দেখি।
ভাই এটি বর্তমানে নতুন জুতা, এটি ভাইরাল হয়েছে ভাই। টিকটক থেকে আপনার জুতা কিনা দিছি।
আচ্ছা আমি যতদিন জুতা কিনে পিন্দাইছি ওটা কি জুতা ছিল?
কে ছাপড়ি জুতা?
তাহলে ভাই এডি কি জুতা?
ছাপড়ি জুতা। ভাই ভাই বন্ধু বন্ধু মারিস না ভাই, ভাই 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 বন্ধু।
তো গাইস কেমন লাগছে ভিডিওটা ফটাফট কমেন্টে জানান দেন, আর ভিডিওটা যদি ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব মেরে দেন। টাটা ভাই, আল্লাহ হাফেজ।